আসসালামু আলাইকুম। তুমি সালাম দিয়ে দাও।
Asalamualaikum.
তাবিদ সালাম দিয়ে দাও। আসসালামু আলাইকুম।
Slime.
সো সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের দৌড়াদৌড়ি থাকে।
I want to slime Titi.
সো দৌড়াদৌড়ি শেষ, তারেক অফিসে গিয়েছে।
I'm slime Titi. I'm slime Titi.
হ্যাঁ, তুমি সবাইকে বলো তুমি কি করছো?
Slime.
Slime দিয়ে খেলছো? আচ্ছা, আমি একটু কথা বলি নি সবার সাথে। তো এই তো তুবা তাবিদকে নিয়ে আছি। আজকেও আসবে তুবাকে ডাক্তার ইঞ্জেকশন দিতে।
No, I'm scared.
আজকে লাস্ট ডে মা, আজকে লাস্ট ডে, আজকে লাস্ট ডে।
No, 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 no.
ওকে,
Don't go now.
Doctor আজকে লাস্ট ডে আসবে।
No, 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 no.
তো মেয়েটা নিয়ে খুব খুব ওকে নিয়ে চিল্লাচিল্লি হয়। ও ডক্টর দেখলে বলে go away, go away, but আজকে লাস্ট, এরপরে ডক্টর আসবে না। আজ ক্লিনার আসবে। গতকাল রাতে বিথি আসছিল বাসায়। সো তারেক এতদিন টানা অনেকদিন অফিস মিস দিয়েছে, আজকে অফিসে গেল।
Yeah.
তো হ্যাঁ জিমা, Bithi Bithi চলে গেছে।
Where's Pitia? Where's Pitia?
সো তুবাকে একটু স্লাইম দিয়ে খেলতে দিলাম যে খেলুক। শরীর আগের থেকে বেটার, বাট খাচ্ছে না। ওই ও তো মিল্কও খেত না, সো এখন একটু মিল্ক খাচ্ছে। এটাই আর কি একটু আসার কথা যে একটু মিল্ক খাচ্ছে, that's all. তাবিদ সোনাকেও তো আসলে টাইম দিতে হয়, ও তো একটা ছোট্ট একটা বাচ্চা। তো দুইটা বাচ্চা নিয়ে এই তো জীবন যাচ্ছে। সবাইকে বলো এটা কি,
Slime.
এটা দিয়ে তুমি কি করো?
Slime করে না।
তুমি খেলো?
Slime করতে।
স্লাইম কাটবে তুমি?
No scared.
ওকে, তো বা আজকে লাস্ট বারের মতো ডাক্তার আসবে, ওকে?
No.
আর আসবে না, ওকে? শুধু আজকে আসবে, ওকে?
No.
তুমি আমার ব্রেভ বাচ্চা না, স্ট্রঙ্গার।
No, I'm scared.
একটু ব্যথা পাবে, that's true.
No, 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 no.
আচ্ছা তুমি খেলো খেলো। 1 2 3.
Papa, Papa,
Here I am, here I am, how do you do?
Mom, come on.
Here I am, here I am, how do you do? Tuba finger, tuba finger, where are you?
Let's do friendly.
Yes.
How do you do?
I Tuba, তোমার নাম কি? তোমার ভাইয়ার নাম কি? What's your brother's name? মা, তোমার ব্রাদার কে? Who is your brother? তোমার পাপার নাম কি? মাম্মামের নাম কি? একটা মাম্মামের নাম আখি বানু।
I want
পাপার নাম কি?
Tariq Hasan.
Daikasa.
তাবিদের নাম কি? Tabid Hasan.
Daikasa.
What's your brother's name? Tabid Hasan.
Daikasa.
তুমি তো পারো, কেন বলছো না মা?
What are you doing?
I am doing video. I love you.
I'm doing to the slide.
আচ্ছা, তুমি স্লাইম দিয়ে খেলো। বলো আমি স্লাইম দিয়ে খেলা করছি। সুন্দর।
Going to play?
হ্যাঁ, আমি প্লে করবো একটু পরে।
Don't play.
তুমি বলো মা খেলা করবে একটু পরে।
করবে? Okay.
Doctor আসবেন আজকে। ডক্টর তোমাকে কি দিবে?
Ushu.
Injection দিবে না?
Ushu.
হ্যাঁ, বলো thank you doctor,
Thanks, Doctor very much.
good job doctor.
Go to doctor.
তোমার কি গোসল করেছে?
দাও, ফ্লাইং কিস দাও বাবাকে।
ও লাভ করতে চাচ্ছে, লাভ।
লাভ করো, এই যে
হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে, সুন্দর।
ফ্লাইং কিস দাও বাবাকে।
তাবিদ,
খালি সব খায়, সব কামড় দেয়, সব কামড় দেয়।
এই কয়দিন তো অনেক দৌড়াদৌড়ির মধ্যেই যাচ্ছি। সো আজকে ভাবলাম বাসায় একটু ভালো মন্দ রান্না করি। ওরা আছে, ওদেরকে গোসল, খাবার দাবার এগুলো হচ্ছে। খাবার দাবারের ভিডিও তো এমনিতেও তুবা তাবিদের দেই না, তারপরও সবাই বলছে যে মুখে যেটা দেই ওটাও যাতে না দেখাই। সো মায়ের মন তো হয়তো বা দেখাবো না, হয়তো বা টুসটাস করে মাঝে মধ্যে চলেও আসতে পারে। তো যাই হোক, এখন বিরিয়ানি রান্না করছি, মানে তেহারি রান্না করছি বেসিকলি। এই যে রেডি মিক্স তেহারি। এখানে আমি একটু কয়েকটা আলু দিব, আলু আমার অনেক প্রিয়। আজকে সিম্পল কয়েকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমার এখানে আমি মাংস আর আলু নিয়ে নিয়েছি। তো আমি এখানে যে রাঁধুনি মশলাটা আছে এটা পুরোটা দিয়ে দিব, হ্যাঁ। সো it's nothing, মানে অত বেশি স্পেশাল অত কিছুই না, খুবই ইজিলি। তারপর এখানে টক দই আছে, আমি টক দইটা দিয়ে দিব। সো টক দই, মশলা আর হচ্ছে আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে, আর অবভিয়াসলি একটু পেঁয়াজ দিব আর একটু কাঁচামরিচ দিব, যাতে এটার কালারটা একটু হোয়াইট হোয়াইট থাকে। দই দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি।
পরে আমি আলুগুলো একটু, এটা আমি প্রেশার কুকারে হওয়াবো তো, সো আলুগুলো আমি একটু পরে দিয়ে দিব, মানে একটু উঠিয়ে রাখবো। প্রেশার কুকারে একটু মাংসটা হয়ে গেলে তারপর আমি আলুটা দিয়ে দিব, বা আলুটা আমি পরেও দিতে পারি, দেখা যাক কি হয়। সে হচ্ছে গিয়ে পেঁয়াজ আর কয়েকটা মরিচ আমি এখন ভেঙে দিচ্ছি। এখানে আমি কোনো এক্সট্রা মশলাই কিন্তু ব্যবহার করছি না। ও, লবণ দিতে ভুলে গিয়েছি, লবণ দিতে হবে। সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি, জাস্ট এখান থেকে লবণটা দিব। সরিষার তেল দিয়ে মাখিয়ে খেতে কিন্তু, মানে সরিষার তেলের তেহারি বা বিরিয়ানি যেটাই বলো না কেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। সো আমি অন্য সময় এটা বাসমতি চাল দিয়ে করি, বাট আজকে বাসমতি চাল দিয়ে করছি না। আজকে আমি সরি মানে পোলার চাল দিয়ে করি, আজকে বাসমতি চাল দিয়ে করব। তো এটা আমি এখন সম্পূর্ণটা মাখিয়ে নিচ্ছি। এই প্রেশার কুকারটা আম্মু থাকতে কেনা হয়েছিল, মনে আছে। এটা ঢাকনাটা কিভাবে আটকাবো সেটা নিয়ে আমি খুবই কনফিউজ ছিলাম। আম্মু আমাকে কয়েকবার দেখিয়ে দিল, বললো তুই পারবি পারবি। যাই হোক, এখন পারি। এখন একটু ঢাকনাটা আটকে দিই। পুরোটা সরিষার তেল দিয়েই করা হচ্ছে আজকে রান্না। একটু পর মাংস দিব, তার আগে চাল ভেজে নিব আদা রসুন পেস্ট দিয়ে, তারপর মাংস দিয়ে দিব, গরম পানি দিয়ে দিব, তারপরে হয়ে যাবে। কি হয়েছে?
I'm
ময়লা? তুমি ময়লা ফেলতে আসছো? Thank you, bye,
Bye. See you again.
see you again. এই যে বসিয়ে দিয়েছি। ফার্স্টে ভেবেছিলাম একটু অল্পই রান্না করব, পরে ভাবি না একটু বেশি রান্না করি, আমি থেকে থেকে খেতে পারবো। এই কয়েকদিন ভালো স্ট্রাগল করেছি, সো নিজেকে এরকম একটা ট্রিট দিতেই পারি, কি বলো? আমি এখন ডিম ভাজি করব। সো আমি আজকে ডিমটা খুব তাড়াতাড়ি করেই ভাজি করব। আজকে আসলে অত কিছু স্পেশাল কিছুই করব না।
Mommy, Mommy, no tissue.
জি মা, হ্যাঁ টিস্যু দিয়ে রেখেছি যাতে এটা দমে সুন্দর করে হয়।
Tissue.
তাবিদকে গোসল করাতে হবে, এই ডিমটার অবস্থা 12টা বেজে গিয়েছে। সো একটু তাড়াতাড়ি করেই রান্না করতে হবে, তেলটা এখনো গরম হয় নাই, বাট কিচ্ছু করার নাই। আজকে অ্যাকচুয়ালি যে জিনিসটা স্পেশালি তোমাদেরকে দেখাতে চেয়েছি যে আমি আজকে এটা একটু পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাজবো, তার সাথে আমি এখানে ম্যাগির স্বাদে ম্যাজিক এই মশলাটা দিব, একদম ডিফারেন্ট লাগে খেতে একদম। সেখানে একটু লবণ আর হলুদ দিয়ে দিব।
My blue color.
কি হয়েছে মা?
My blue color.
Blue কালারটা লাগবে না? Thank you বলো।
Thank you.
Welcome. যে সব একসাথে নিয়ে এখন ভেজে ফেলবো। তাড়াহুড়ার রান্না একটু উল্টাপাল্টা হয়, দেখতে একটু পচা, খেতে খারাপ লাগবে না। আর বাসায় সারাক্ষণ কার্টুন চলতেই থাকে, চলতেই থাকে। এখন তাবিদও দেখা শিখেছে। আসো আসো আসো, ইয়ে তাবিদ গোসল করে ফ্রেশ হয়েছে। তুবা একটু বিরিয়ানি খাবে Please?
No.
আল্লাহ, পাপা একা একা বিরিয়ানি খাচ্ছে মা, পাপা একা একা বিরিয়ানি খাচ্ছে। তুমি খাবে খাবে খাবে? আউ হাই কপাল, Fall down হয়ে গেলে কি হতো বলো তো?
I'm pulling down. Down.
হাই কপাল, একটু বিরিয়ানি খাবে?
No.
একটু একটু তাবিদকেও খাওয়াবো।
Mommy.
তো আমি বেসিকলি যেদিন একটু ভালো রান্নাবান্না করি সেদিন গোসল করি, বাট আজকে আমার একদম এনার্জি নাই, তো ভাবলাম অনেকদিন চুলে তেল দিচ্ছি না, চুলের তেল দিলাম। তাবিদ সোনা ঘুমিয়ে গিয়েছে, তুবার তো ঘুমটা এখনও ঠিক হয় নাই, হসপিটালে থেকে ঘুমের রুটিন চেঞ্জ হয়ে গিয়েছে। তো ইয়েস, তুবা পাখি, আমি চিন্তা করছিলাম যে তুবা পাখি আসা উপলক্ষে হতে পারে আমাদের আজকের এই খাবার দাবারটা। নিজেদেরকে নিজেরাই বাহবা দিলাম। আর জন্মদিন, আমার জন্মদিন থেকে তো এই টানা এতটা দিন, সেই 9 সেপ্টেম্বর থেকে এতটা দিন আসলে একটু বেশি টেনশনের মধ্যে সময় গিয়েছে। তো আজকে শেষ করছি। অনেক ইনবক্স করেছে, আমার না খুব ভালো লেগেছে। কয়েকজন এত আবেগঘন ইনবক্স করেছেন আমার পেজে, লাইক তারা দোয়া পড়েছে, তারা রোজা রাখছে, তারা মসজিদে দোয়া পড়াচ্ছে তুবার নামে। সো দেশ বিদেশে এই যে কয়েকজন মানুষজন শুভাকাঙ্ক্ষী আছে, আমাদেরকে ভালোবেসে আমাদের ভিডিওগুলো দেখে, এটাই তো অনেক।
তো ছোট্ট একটা পরিবার। তারপর অ্যাকচুয়ালি আমরা তো আর তেমন কোনো স্পেশাল কোনো ফ্যামিলি না, এরকম পৃথিবীতে অনেক ফ্যামিলি, লক্ষ কোটি ফ্যামিলি আছে, তার থেকে একটা মাত্র ফ্যামিলি আমি। সো সবার মতো আমরাই, স্পেশালি আমরা যারা বাংলাদেশি, সো আমাদের আসলে ব্যাপারটাই অনেক আবেগ অনুভূতি সব কিছু আসলে ম্যাচ হয়ে যায়। আর স্পেশালি যারা দেশের বাইরে থাকে আরও বেশি অনুভূতি ম্যাচ হয়ে যায়। খুব টায়ার্ড লাগছে, ঘুমাতে যাব। অ্যান্ড ইচ্ছে মতো বিরিয়ানি রান্না করেছি, যাতে কাল পরশু খেতে পারি। সাথে হয়তো অন্য কিছু রান্না করতে পারি, বাট বিরিয়ানি খাবো, বিরিয়ানির উপরেই চলবো। অ্যান্ড ইয়াস, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবে। শেষ করে আসলে অন্যান্য ভিডিওতে ভালো মতো বিদায়ও নিতে পারি নাই এতদিন, মুড ছিল না। সো আজকে একটু মুড আসছে, কারণ তুবা পাখি বাসায় আছে, বিরিয়ানি খেলাম, আর কি লাগে পৃথিবীতে। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।